Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে ফার্স্ট জুন আর হচ্ছে শনিবার। আর আজকে তো আমাদের এখানে হচ্ছে এলাকায় হচ্ছে ভোট। তা ভোটের তো যেহেতু আমি হচ্ছে দেশের নাগরিক, অবশ্যই যাব ভোট দিতে। আমি তোমাদের দাদাভাই যাব। তোমাদের দাদাভাই জাস্ট ডিউটি থেকে এলো নাইট করে, আর চা করে নিয়েছি। আর তোমাদের তো দেখিয়ে দিলাম পাউরুটি নিয়ে এসে, মানে আজকে টিফিনটা না স্কিপ করে যাবো, কেন যেহেতু ভোটের ওখানে যাবো, ভিড় থাকবে, তাই জন্য মানে টিফিনটা বানালাম না। আর দেন আমার সকালবেলা উঠে তো বাসি কাজ করে একেবারে স্নানটা সেরে ফেলেছি। আর বেলা বাড়ার সাথে সাথে কাচাকুচি করবো, যদি সময় হয় তো করবো, তা নাহলে করবো না। আর এদিকে পটলটা তো রয়েছে। আর আমরা কোথায় যাচ্ছি ভোট দিতে, কি করছি না করছি, তার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। আশা রাখছি আজকের দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রইল। তো চলো চাটা তিনজনে ঝপাঝপ করে সেরে ফেলি, আর চায়ের সেবাটা মিটিয়ে টিফিন তো করে ফেলছি একই সাথে। আর রান্না তো আজকে শনিবার, একেবারেই নিরামিষ, হালকা পাতলা রান্না হবে। আর তার আগে ভোটটা দিয়ে আসবো নাকি রান্না করে দেবো, তার জন্য পুরো ব্লগটা দেখো। চলো।
বিছানা তুলেছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঝপাঝপ তোল, ঝপাঝপ তোল তোল, চা হয়ে গেছে। হ্যাঁ, চাদরটা চেঞ্জ করলাম না আজকেও, চাদরটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ আজকে রোদ ওঠেনি।
রোদ উঠেছিল, এখন বেলা বাড়ার সাথে সাথে রোদ কমে যাচ্ছে।
আমি উঠলাম তখন হচ্ছে না।
হ্যাঁ, সকালবেলা সাড়ে সাতটার সময় প্রচুর রোদ ছিল, এখন তো নটার দিকে কিন্তু এখন একটু রোদটা কম আসছে, আবার উঠছে, এই হচ্ছে। চলো ঝাড় দিই না তাড়াতাড়ি করে বিছানাটা। হ্যাঁ, চা হয়ে গেছে, চা করেছি, বসিয়ে দিয়েছি।
এই দেখো মা অনেকদিন পর আজকে এসছে জামা কাপড় কাচতে, ঠিক আছে? তো এই দেখো মায়ের অবস্থা, পিঁপড়ে পিঁপড়ে মা গায়ে পিঁপড়ে। এদিকে আসো, এদিকে আসো।
আরে ওই জবা ফুল
তো দেখো এক বালতি জামা কাপড় নিয়ে চলে এসছে। মানে এখানে দু গামলা আছে, বালতিটা অনেক বড়।
কমফোর্ট নে আর হচ্ছে ইয়ে কর।
এই স্টাইলটা মায়ের খুব ফেমাস। ও তারপরে মা ভোট দিতে যাবে, তাই তো মা?
হ্যাঁ বলছি কমফোর্টটা নিয়ে আর এই ঘরে আমাদের শাড়ি আছে নিয়ে আয়।
আমার শাড়ি এখন কাচবে কেন?
শাড়িটা ধুয়ে মেলে দিই, তাহলে এই ঘরে কেটে দেবে, এই ঘরে কেটে দেবে।
ইউ ঠিক আছে। মা একটু পরে যাবে ভোট দিতে, মা আর বাপি মিলে যাবে ভোট দিতে একটু পরে। তো মা এখন দেখো জামা কাপড় কাচছে, এই দেখো জামা কাপড় কাচছে, কেচে মেলা হয়ে গেছে, চান করছে। তো এখানে বাপি চা খেলো, আর এই যে মার জন্য লেবু নুন চিনি জল বানালাম। তো এটা মা খাবে এবার এসে, তারপরে ভোট দিতে যাবে, মা এলে দেখাচ্ছে, ঠিক আছে?
তো ফ্রেন্ডস দেখো তোমাদের দাদাভাই দেওয়া হয়ে গেছে, এই যে দিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। আর আমি এখন যাবো রেডি সেডি হয়ে আমি যাবো।
হ্যাঁ।
হুম তা চলো, ইয়ে আমি আমার এখন হয়নি, আমাকে রেখে দিই। চলো আমি আর বাবা বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাই তো দেওয়া হয়ে গেছে, আর আমি এবার গিয়ে দিয়ে আসি। চলো।
সো ফ্রেন্ডস, আমার দেওয়া ভোট দেওয়া কমপ্লিট, আর দারুণভাবে ভোটটা দিলাম। তো চলো ফ্রেন্ডস, হ্যাঁ এখন ভোট দিয়ে ওই তো আসছে টোটোটা, আর টোটো আসবে গো, আসার সময় তো টোটো এসছে, কিন্তু দারুণ না গো, দারুণ লাগছে রোদের।
আমি দাঁড়াবো তো ফ্রি পয়সা দাঁড়াও না, আমি যাবো না, আমি এখানে দাঁড়াবো
এই আমি দাঁড়াবো না, না গো রোদের মধ্যে যেতে দারুণ লাগে গো।
যাবো না, তো রোদে হাঁটতে পারছি না।
হুম, আর সত্যি সবাই খুব ভালো বুথের ওখানে। চলো আর তা চলো গুটি গুটি পায়ে যাই। আর ভোটটা দিয়ে দারুণ এক্সাইটেড লাগছে, খুব ভালো লাগলো জানো তো। আর চলো বাবাইকে নিয়ে এসেছিলাম, দেন বাইরে প্রচণ্ড রোদ, আমার ছাতাটা আনা হয়নি। আর চলো যাই, রাস্তাটাও পুরো ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম। চলো তো গাইস আবার পেয়ে গেছে টোটো, তবে এই টোটো ভাড়াগুলো আমাদের আজকে দিতে হচ্ছে না, এটা পার্টি থেকেই দিচ্ছে। এই একটা দিন ফ্রি পাওয়া যায় বেশ, তা সত্যি এই একটা দিন বেশ ফ্রিতে চলা যায়, অন্যদিন অন্যদিন তো উঠলেই টাকা লাগে। তা যাক, ভোটটা দিয়ে খুব শান্তি। কখন থেকে ভাবছিলাম ভোট দেবো ভোট দেবো, এই আঙুলে কখন ছাপটা আসবে, এরকম এক্সাইটেড থাকে কে? আমি থাকি ভোট দেওয়ার জন্য। তা চলো বাড়ি গিয়ে ভাত খেতে হবে, ভাতও খাইনি ভোট দেওয়ার জন্য, বুঝতে পারছো? চলো। হ্যাঁ না না
হুম, হয়তো।
তো গাইস দেওয়া তো হয়ে গেছে, দুজনেরই দেখেছো, তোমাদের দাদা ভাই আর আমি দিয়ে চলে এসেছি। আর হচ্ছে বাবাই তো দেয়নি, মানে বাবাই তো এখনো বয়স হয়নি, আঠারো বছর হলে বাবাইও দেবে হবে। আর খুব সুন্দরভাবে দিয়ে চলে এলাম, খুব ঠান্ডা পরিবেশ। তা চলো এবার ঠান্ডাভাবে তো দিয়ে এলাম, এবার ঠান্ডাভাবে পেটটা ঠান্ডা করি। আর আজকে তো সেরকম কিছু রান্না নেই কেন শনিবার, তাই জন্য সিদ্ধ ভাত খাবো। সিদ্ধ ভাত করেছি ভোট উপলক্ষে।
Six hours later.
মা কি ব্যাপার, আজকে সব বাসন কোসন মেজে নিয়েছো, ক্লিন ক্লিন করে দিয়েছো?
হ্যাঁ, সব বাসন মেজে নিয়েছি। আমার আর সকালের কাজ সেরকম নেই, শুধু জামা কাপড়গুলো আজকে তো প্রচুর কেচেছি, আর সেই জামা কাপড়গুলো শুধু সকালে উঠে রোদে দিলেই হয়ে যায়। কেন কালকে আমরা সকাল সকাল একটা জায়গায় বেরোনোর আমাদের প্ল্যানিং চলছে, তাই জন্য সব কাজ গুছিয়ে করে রেখে দিয়েছি। জাস্ট শুধু সকালে চা খাবো, আর কিছু না। তা আজকে তো প্রচুর কাজ করেছি, ভোট দিয়েছি, অনেক কিছু করেছি, নিজের গণতন্ত্রের অধিকার নিয়েছি, সব কিছুই কাজ করেছি। তা চলো অনেক বকবক করে ফেলেছি। রাত্রেবেলা আজকে খাবো হচ্ছে মুড়ি দিয়ে ছাতু দিয়ে। এই ছাতু দিয়ে মুড়ি খেতে কিন্তু সকালটা তো দেখতেই পেয়েছো, ভোট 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 করেই গেছে আজকে। আর তার সাথে প্রচুর জামা কাপড় কেচে নিয়েছি, আর মানে জমানো যে কাজগুলো ছিল মোটামুটি সব কমপ্লিট করে ফেলেছি। বাসন তো দেখতেই পাচ্ছ পুরো একদম গ্যাস ট্যাস মুছে ন্যাকড়া চাপা দিয়ে দিয়েছি, একদম জলগুলো দেন ভরে নিলাম। এবার রাত্রেবেলা বাবাই মাখবে হচ্ছে মুড়ি দিয়ে ছাতু দিয়ে। আর আমি না গায়ে দেখো চোখের মধ্যে জল দিয়েছি, প্রচন্ড গরম লাগছিল। আর এখানটা ন্যাকড়াটা ভিজে গেছে কেন, ওই বাসনগুলো রেখেছি তাই জন্য। বাসনটা পুরো মাজা হয়ে গেছে, একটু পাম্পটাও চালিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য, জল শেষ হয়ে গেছিলো। তা চলো আজকের মতন বকবক এখানেই, আবার একটা কালকে নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। So tata, good night.